Good morning friends. তো দেখো আমরা সবাই সকাল সকাল উঠে রেডি হয়ে গিয়েছি। আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে আমার <clears throat> মামার বাড়ি। তো এখানে আমি একা যাচ্ছি না, এখানে দেখো ঝুমও রেডি হয়েছে, আর এই যে বোন আছে, বোনের মেয়ে আছে, মা বাবা আগেই চলে গিয়েছে, আর ভাই যাচ্ছে, ভাইয়ের বউ যাচ্ছে। তো এখনও গাড়ি আসেনি, তাই আমরা রেডি হয়ে বসে আছি, কেন বাসে যাওয়ার মতো ক্ষমতা আমার সত্যিই নেই। আর বিশেষ করে সবাই মিলে যাচ্ছি বলে গাড়ি করে যাচ্ছি, যে আবার ফিরে আসতেও সুবিধা হবে। তো সবাই এখানে গাড়ির অপেক্ষা করছি। ফাইনালি গাড়ি চলে এসেছে। তো চলো আমরা সবাই মিলে উঠে গিয়েছি। দেখো সবাই মিলে যাচ্ছি মামা বাড়ি। খুব ভালো লাগে যে এই বয়সেও আমরা মামার বাড়িতে যাচ্ছি। মামা মামি এরা সবাই এত ভালোবাসে আমাদের সকলকে, তো এত করে ডেকেছে, না গেলে পারছি না। যাচ্ছি, একটা বিশেষ কাজ আছে ওখানে, একটা অনুষ্ঠান চলছে, তো সেটার জন্য যাচ্ছি। সেটা তোমাদের পরে বলছি যে কী কারণে যাচ্ছি। তো দেখো রাস্তার ভিউগুলো এত সুন্দর, এত সুন্দর, তোমাদেরকে না দেখিয়ে পারলামই না। তো তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম যে রাস্তার ভিউটা দেখো কত সুন্দর। তো এখানে দেখো আমরা সবাই যেহেতু একসাথে যাচ্ছি, তো এখানে একটু দাঁড়িয়ে একটু রিলস বানিয়ে নিলাম, বেশ সুন্দর লাগছিল। আর আমার বরকে দেখো, আমি রিলস বানাচ্ছি, ও তাকিয়ে আছে ঠিক আমার ভাইয়ের বউয়ের দিকে। তো একটু মজা করেই বললাম, যাই হোক। তো এই দেখো এখানে ভিউগুলো তোমাদেরকে আবারও দেখাচ্ছি। আর ওই দূরে তোমরা হয়তো ঠিকঠাক দেখতে পাচ্ছ না, গাছের আড়ালে সাদা যেটা দেখা যাচ্ছে ওটা বালির পাহাড়, মানে বালি স্টক করে রেখেছে, এত বালি রয়েছে পুরো পাহাড়ের মতো হয়ে গেছে। তো গ্রামের দিকে রাস্তাঘাট সত্যি খুব সুন্দর হয়, চারিদিকে জমি, চাষের জমি। আর এই দেখো আমরা এখন চলে এসেছি কোলডাং মোড়ে। আমি সবাইকে বলবো যারা এই রাস্তা দিয়ে যাবে কোলডাং মোড়ে এই দোকানে অবশ্যই মিষ্টি খেয়ে যাবেন এবং নিয়ে যাবেন। সত্যি মিষ্টির কোয়ালিটি খুব ভালো, দোকানটা দেখতে যেরকমই হোক কোয়ালিটি কিন্তু সত্যিই খুব ভালো। আমরা বরাবরই এখান থেকে খাই, কোলডাং মোড়ের একদম প্রথম দোকান এটা। তো এখানে অনেকে কচুরি খেলো, যে যেরকম খেলো খেলো। আমার শরীরটা খুব একটা ভালো নেই, তোমরা সবাই জানো, তাই আমি কচুরি খেলাম না, আমি ঘুগনি মুড়ি সঙ্গে বাঁকুড়ার চপ। আমার কিন্তু খুব ভালো লাগে। কার কার এই খাবারটা খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করো। তো খেয়ে দিয়ে দেখো মামাবাড়ির রাস্তায় ঢুকে পড়েছি, আর যত এগিয়ে আসছি ততই অনেক কিছু মনে পড়ছে। যেহেতু আমরা যাচ্ছি আজকে মেজো মামার বাৎসরিক, মানুষটা এক বছর হয়ে গেল আমাদের ছেড়ে চলে গেছে, ভাবতে পারছি না এটা, সেই কারণেই যাচ্ছি। আর যত রাস্তায় আগাচ্ছি তত তার কথা মনে পড়ছে। আর এই দেখো মামা বাড়ির পাশে, মানে মামা বাড়ির এটা কি বলে এটাকে, ধানের গোলা, হ্যাঁ ধানের গোলা। তো ওখানে ধান রাখা আছে। আর এই যে আমাদের গাড়িটাকে ওখানেই রাখার ব্যবস্থা করছি।
সবাই ঘরে চলে গেছে, আমি যাইনি এখনো পর্যন্ত। তার কারণ মামি আমাদেরকে ধরে খুব কান্নাকাটি করছে, আর আমি সত্যি কান্নাকাটি করতে পারছি না, আমার শরীর খুব খারাপ, শ্বাসকষ্ট উঠে যাবে, ওই জন্য আমি যাইনি, পরে এলাম। আর এই যে আমার মামি, এটা আমার বোন, মামি, আর এই যে দাঁড়িয়ে আছে আমার মামি, মা, বোন। আর এই যে এখন পুজো আর্চা যেটা হয়, কীর্তন টির্তন যেগুলো দিতে হয় সেগুলো সব কমপ্লিট হলো। আর আর একটা কথা হচ্ছে, এখানে আসার আর একটা বিশেষ কারণ সবাই মিলে আসার জন্য, এটা হচ্ছে আমার দিদিমা। তো তোমরা দেখতেই পাচ্ছ দিদিমার অনেক বয়স হয়েছে, সত্যি খুব উইক হয়ে গেছে। দিদিমা এখন কথাও খুব কম বলে, কানেও কম শোনে, কিন্তু আমার মামা মামিরা সবাই খুব ভালোবাসে দিদিমাকে, যে কারণে আমাদের কোনো রকম কোনো চিন্তা করতে হয় না। খুবই ভালোবাসে, খুব যত্ন নেয় দিদিমার। শুধু মামা মামিরা না, বোনেরা আছে, ভাই, ভাইয়ের বউ যারা আছে তারাও খুব যত্ন নেয়। তো এখানে দেখো বোনও চলে এসছে দিদিমার সঙ্গে ফটো তোলার জন্য। সবাই এসেছি, দিদিমাকেও একটু দেখে যাব বলে। তো চলো দেখো চলে এসেছি এবারে মামা বাড়ির পাশে যে স্কুলটি আছে সেই স্কুলের ওখানে। এই স্কুলে এক সময় সবার সাথে আমরা আসতাম, তখন এত ভালো ছিল না স্কুলটা, ভাঙা স্কুল ছিল। আর এখানে মিড ডে মিল রান্না হচ্ছে, মাস্টারমশাই আমাদের খাওয়ার জন্য রিকোয়েস্ট করলেন বাচ্চাগুলোকে। তো আমরা এখানে চলে এসেছি দেখো এখন মন্দিরে, শিব মন্দির। এটা হচ্ছে বাবা বসন্ত স্যারের মন্দির, যেখানে কদিন আগে গাজন হয়ে গেছে আর খুব জাগ্রত। যারা আমরা তো এসেছি, তোমরা যারা আসতে পারছো না তারা অবশ্যই এখান থেকে প্রণাম করো, তোমাদের মনস্কামনাও পূর্ণ হবে। প্রচণ্ড জাগ্রত ঠাকুর, খুব সুন্দর গাজন হয়। তো আমরা বাড়ি থেকে মোমবাতি, ধূপকাঠি এগুলো নিয়ে এসেছিলাম, তো সেগুলো একটু ধরিয়ে দিচ্ছি। তো এটা খুব ভালো জিনিস, বুদ্ধি করে ভাইয়ের বউ নিয়ে গিয়েছিল। আর ভগবানের কাছে পূজা অর্চনা করার সুযোগ কিন্তু কেউ ছাড়ে না, তো সেই সুযোগই ব্যবহার করতে বোনও চলে এসছে, সেও প্রণাম করছে এবং একটু ধূপ টুপ দিয়ে নেবে। তো আমরা নিজেরাই গেট খুলেছি, আর ভিতরের গেটটাও দেখলাম যে বন্ধ করা নেই, খোলাই আছে, তো আমি ওটাও খুলে দিলাম। ঠাকুরটা অনেকটা নিচুতে আছে, তাই আমি অতটা ভিউ তো মানে অতটা ভাবে তোমাদের দেখাতে পারলাম না, অনেকটা গর্তের ভিতরে আছে শিব ঠাকুরটা। আর এই যে ভাইও চলে এসছে হাত পা ধুয়ে, পাশেই কল রয়েছে, সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। গাজনের সময় তো খুব ভালো হয় এখানে। আর কদিন আগেই গাজন পেরিয়ে গেছে, আমরা যেতে পারিনি। এখানে আমার বড় চলে এসছে হাত পা ধুয়ে, সবাই মিলে একটু পুজো টুজো দিয়ে নিচ্ছি।
আর আমি ধূপকাঠি নিয়ে চলে গেলাম মন্দির প্রদক্ষিণ করতে। অনেক দিন পরে এসে নিজেরা একটু পুজো দিচ্ছি, এখানে খুবই ভালো লাগছে। আর মামা বাড়ি এসেছি, তার তো একটা আলাদা আনন্দ আছেই, তার সঙ্গে মনে একটা কষ্টও আছে, যেহেতু যে কারণটা নিয়ে এসেছি তার জন্য একটু কষ্টও মনে আছে। কিন্তু ভগবানের উপরে তো কারো হাত নেই, ভগবান হয়তো তাকে আমাদের সঙ্গে ওইটুকু সময়ের জন্যই দিয়েছিলেন। আর এই দেখো ঘুরে আসার সময় কাঁঠাল গাছ দেখতে পেয়েছি, প্রচুর ওখানে কাঁঠাল গাছ। তো আমরা প্রথম তো মজা করেই কাঁঠাল পাড়ছিলাম। তো যাই হোক, কাঁঠাল কঞ্চি দিয়ে পারা যায় না, লাবদড়ি দিয়েও পারা যায় না, আমরা লোক দিয়ে কাঁঠাল পাড়িয়ে নিলাম। এখানে আমার ভাই যখন পারছে না তখন ওস্তাদ বোন সে গেছে, কঞ্চি দিয়ে কখনো কাঁঠাল পাড়া যায়? কিন্তু ওই যে আনন্দ, চেষ্টার কোনো ত্রুটি কিন্তু এরা রাখেনি, খুব আনন্দ করেই কাঁঠাল পাড়ার চেষ্টা করেছে। আর তার সঙ্গে ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে সবাই জোর লাগাকে হ্যাঁ ইসা, মানে ওদের মুখের জোরেই হয়তো কাঁঠাল পড়ে যাবে, এরকম ব্যবস্থা চলছিল। তো দেখো সবাই মিলেই চেষ্টা করছে, আমরা রাস্তার এপাশে দাঁড়িয়ে দেখছি। ফাইনালি আমরা লোক দিয়ে কাঁঠাল পাড়িয়ে নিয়ে চলে আসছি, কারো বাড়িতে না বলে একরকম চুরি করে নিয়ে আসছি। আর এই যে বোনকে দিয়ে কাঁঠাল বয়ানো হচ্ছে, কারণ ধরা পড়ে যাওয়ার পরে ও পালিয়ে গিয়েছিল। দেখো ধরা পড়ার কিছু নেই, রাস্তার ধারেই গাছ, সবাই দেখছে আমরা পারছি। তো এই যে এটি হচ্ছে আমার মেজো মামা, যাকে তোমরা আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই আগে দেখেছো, বেলমালা কাটছিলেন। আমি যখন এক বছর আগে গিয়েছিলাম তখন মামা এই বারান্দাতে বসে বেলমালা কাটছিলেন, তার ভিডিওটাও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আর সেটাই আমার মামার সাথে শেষ দেখা, আর দেখা হয়নি। আর এই যে আমার বড় মামি, সবাই চলে আসছে, তাই সবার খুব মন খারাপ। খুব চেষ্টা করেছিল রাখার, নেহাত গাড়ি নিয়ে গিয়েছি, ড্রাইভার থাকবে না তাই থাকতে পারলাম না। তো এটা হচ্ছে আমার মেজো মাসি, এখানে বড় মাসি, বোনেরা সবাই রয়েছে। আর এই যে ভদ্রলোককে দেখছো, আর এই যে ভদ্রলোককে দেখছো, এটি হচ্ছে আমার মায়ের কাকা আর এটি কাকিমা। যেহেতু এখানে বৈষ্ণব সাধু সবাই, আমাদের মামা বাড়ির সবাই বৈষ্ণব, তো সেই কারণেই এরকম পোশাক। আর এই যে ভাইয়ের মেয়েকে নামাচ্ছে দাদুর সঙ্গে দেখা করার জন্য, পাশে তো বোনের মেয়ে দাঁড়িয়েই আছে। আর যখন গাড়িতে আমরা ফিরে এলাম তখন আমরা একা আসিনি, সঙ্গে মা বাবা এবং পাকুকে সঙ্গে করে নিয়ে এসেছি। আর আস্তে আস্তে দেখো আবার সেই মিষ্টির দোকানে দাঁড়িয়েছি, কেন এখানে মিষ্টি নিয়ে যাওয়ার লোভ সামালতে পারলাম না, ওই বাড়িতেও নিয়ে গিয়েছিলাম, এখন বাড়ির জন্যও নিয়ে যাব। সবাই এখানে চা, কোল্ড ড্রিঙ্কস, সিঙ্গারা খেলো এবং সবাই মিষ্টি নিয়ে চলে এলাম। আর এই যে দেখো আমাদের পাকু খুব মাথা গরম হয়েছে, প্রচণ্ড মাথা গরম হয়েছে। কারণটা কি জানো, কোল্ড ড্রিঙ্কস খাবে, সবাই কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, বাট ও ওই কোল্ড ড্রিঙ্কসটা খাবে না, ফ্রুটিও খাবে না, ও কোকো কোলা খাবে। আর যেটা ওই দোকানে ছিল না, ওকে অনেক করে বোঝানো হচ্ছে চলো সামনে রাস্তায় গা দোকানে তোমাকে কিনে দেবো। আর ও আমার সাথে সবার সাথে ঝগড়া করেই যাচ্ছে, কেন দিলে না আমাকে, কেন দিলে না। এই দেখো কেমন ঝগড়া করছে আমার সাথে।
Very cute boy, cute baby. আহারে কত কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো এইভাবে সবাই মামা বাড়ি থেকে আনন্দ করে চলে এলাম। অনেক কষ্ট নিয়ে গিয়েও কিন্তু খুব আনন্দ করে এলাম। আর এই দেখো রাতের বেলাতে আবার আজকে বিয়ে বাড়ি আছে, না গেলেই নয়, ছেলের খুব ক্লোজ, যেতেই হবে। তো তাই একদম সিম্পলভাবে সেজেছি, একটা তাঁতের শাড়ি পরে নিয়েছি। আর এই যে ছেলে বেরিয়ে আসছে, আর আমরাও বিয়ে বাড়িতে প্রবেশ করছি। কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে খুব কষ্ট হচ্ছিল, এক তো সারাদিনের ধকল, শরীর ভালো নয়, তারপরে বিয়ে বাড়িতে এত ভিড়, মানে এত ভিড়, আমি সত্যি বুঝতে পারছিলাম না যে কী করব। কোনোভাবে একটু জায়গা এদিক ওদিক ম্যানেজ করে দিয়েছিল, সেখানে আমরা বসেছিলাম চেয়ারে বসে। বা দেখতেই পাচ্ছ কতটা ভিড়, আর এত লোকের জন্য প্রচণ্ড সাফোকেশন হচ্ছিলো। হ্যাঁ, বিয়ে বাড়ি খুব আনন্দের জায়গা, বাট আমি আজকে আনন্দ করতে পারিনি। তো এখানে কোল্ড ড্রিঙ্কস খেলাম, পরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। ভালো লাগলো সবাই লাইক সাবস্ক্রাইব করো। টাটা।